ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। সাদাকাল্লাহুল আযীম। শুরুতেই আমরা আল্লাহ রব্বুল ইজ্জা ও জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে নেই যে মহান রব্বুল আলামিন আমাদেরকে রমাদানে মসজিদে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। এই জন্য আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি গুণ দরুদ সালাম সেই মহানবীর শানে, যিনি শ্রেষ্ঠ নবী, আখিরি নবী, বিশ্ব নবী, সেই নবীর শানে আমরা দরুদ সালাম পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা রমাদানে আজকে উনিশতম রমাদানে অবস্থান করেছি। আল্লাহ পাকের লাখো কোটি গুণ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই romadan পর্যন্ত হায়াত দিয়েছেন। romadan এটা কেন এত দামি? কেন এই মাসে আমরা সবচাইতে বেশি ইবাদত করি? কেন এই মাসে আমরা বেশি বেশি নফল ইবাদত করি? কেন এই মাসে আমরা কোরআন তেলাওয়াত বেশি করি? কেন? আল্লাহ তাআলা সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলেন, শাহরু romadan আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, অর্থাৎ এই রমাদানেই নাজিল করা হয়েছে কোরআনকে, এই রমাদানেই নাজিল করা হয়েছিল কোরআনকে। আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যে বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, অর্থাৎ আমি এই লাইলাতুল কদরেই কোরআনকে অবতীর্ণ করেছি। এই romadan এত স্পেশাল হওয়ার অন্যতম কারণ হলো এই রমাদানেই আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছে। শুধু তাই নয়, এই romadan আরো গুরুত্বপূর্ণ হওয়ার অন্যতম কারণ হলো এই রমাদানের মধ্যেই আল্লাহ পাক এমন একটা রাত্রিকে দিয়েছে যে রাত্রিতে আমরা যদি এক রাত্রিতে ইবাদত করি, আল্লাহ পাক হাজার হাজার মাস ইবাদত করলে যেই নেকি হবে, এর চাইতেও বেশি নেকি এই এক রাত্রিতে ইবাদত করলে আল্লাহ পাক আমাদেরকে দান করবে। সুবহানাল্লাহ। তো এটা কত ইম্পর্টেন্ট একটা মান্থ। তো এই মান্থটা কত ইম্পর্টেন্ট। শুধু কি তাই, এই রাত্রিতে এত স্পেশাল ভাবে আল্লাহ পাক প্রথম আসমানে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকে যে ওহে বান্দা, আমার কাছে তোমার কি প্রয়োজন, কি চাহিদা তোমার, তুমি আমার কাছে চাও, আজকে তুমি যা চাইবা আমি আল্লাহ পাক তোমার সব চাহিদাকে পূরণ করে দেব। তো এরকম আরো অনেক কারণ রয়েছে যেই কারণে এই Ramadan it's very special month, এটা অনেক ফজিলতপূর্ণ একটা মাস।
তার মধ্যে লাইলাতুল কদর এবং কোরআন নাজিল হওয়া এটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা কি কোরআন পড়ি এ রমাদানে? আল্লাহ পাক এই রমাদানে কোরআন নাজিল করলেন কেন? অন্যান্য মাসেও তো নাজিল করতে পারতেন, কেনই বা এই রমাদানেই আল্লাহ পাক লাইলাতুল কদর দিলেন, আর কেনই বা এই রমাদানেই আল্লাহ পাক কোরআনকে নাজিল করলেন? কোরআন এই মাসে নাজিল করার কারণ হলো আল্লাহ পাক আইয়ামে জাহিলিয়াতে আবু জেহেলের সমাজকে উৎখাত করে মুহাম্মাদের সমাজকে পৃথিবীতে প্রতিষ্ঠা করা। কথা বুঝতে পেরেছেন আপনারা? এই কোরআন নাজিলের উদ্দেশ্য কি? একমাত্র উদ্দেশ্য হলো আবু জেহেলের সমাজকে পৃথিবীর থেকে মুছে দিয়ে মুহাম্মাদের সমাজকে পৃথিবীতে প্রতিষ্ঠা করা। সেটা কিন্তু হয়েছে। আল্লাহ পাক সুদীর্ঘ তেইশ বছর যাবৎ কোরআনকে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করে। নাজিল করার পর তেইশ বছর পর মক্কাতে কিন্তু আগের মতো আর জাহিলিয়াত ছিল না। অতীতে জাহিলিয়াতে ছিল, কিন্তু যখন আল্লাহ পাক সুদীর্ঘ তেইশ বছর আমাদের প্রিয় নবীর উপর কোরআনকে নাজিল করলেন, এই নাজিল করার মধ্য দিয়ে কোরআনের আইন প্রতিষ্ঠা করে আবু জেহেলের সমাজকে উৎখাত করে দিলেন। তো আমরা কিন্তু এই রমাদানেই অবস্থান করেছি যে রমাদানে কোরআনকে নাজিল করেছে। তো আইয়ামে জাহিলিয়াতে কি ছিল? সুদ ছিল, রিবা সমাজে সবচাইতে বেশি প্রচলিত ছিল, এরপর ধর্ষণ ছিল, নারীদের অপমাননা ছিল, শিরক ছিল। তো আমাদের সমাজে কি এগুলো নেই? আমাদের সমাজেও এগুলো একশোতে একশো রয়েছে। এখন আপনি দেখেন প্রতিটা ফ্যামিলিতেই রিবাতে যুক্ত, এমন কোনো মানুষ নাই যে শিরকে যুক্ত নাই। আমাদের সমাজগুলোতে দেখেন নারীদেরকে প্রতিনিয়ত ধর্ষণ করা হচ্ছে। কেন হচ্ছে? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত সমাজ বর্তমানে প্রচলিত নেই। ওই আইয়ামে জাহিলিয়াতের আবু জেহেলের সমাজই বর্তমানে প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে। আপনারা দেখছেন না যে প্রতিনিয়ত আমরা পত্রিকা খুললেই দেখতে পাচ্ছি যে আমাদের মেয়েরা ধর্ষিত হচ্ছে, ছোট ছোট বাচ্চারা ধর্ষিত হচ্ছে। কেন হচ্ছে? এর একমাত্র কারণ হলো ওই আইয়ামে জাহিলিয়াতের যে সমাজ ব্যবস্থা, এটাকে বর্তমান বিশ্বে ওই পশ্চিমা বিশ্বগুলো প্রতিষ্ঠা করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদি আমরা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুদীর্ঘ তেইশ বছর যাবৎ যে কোরআনকে নাজিল করেছিল, সেই সমাজ ব্যবস্থা আমাদের সমাজে যদি আমরা চালাতে পারতাম, তাহলে আজকে আমাদের মেয়েরাও ধর্ষিত হতো না, আমরা রিবাতে যুক্ত হতাম না, আমরা শিরকে লিপ্ত হতাম না।
তো এই যে romadan আমাদেরকে দেওয়া হয়েছে, এই রমাদানে কিন্তু কোরআন নাজিল হয়েছে মানুষের ভালোর জন্য। আমরা romadan পেয়েছি, এখান থেকে আমরা চেষ্টা করব আমাদের সমাজকে আগের মতো তৈরি করার। ওই আমাদের সাহাবাই কেরাম, তাবেঈন এবং নবীর যুগ, এই তিন সোনালী যুগের মতো প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। তো যে কথা বলতেছিলাম যে এই মাস অনেক গুরুত্বপূর্ণ, অনেক ফজিলতপূর্ণ, কারণ এই মাসে লাইলাতুল কদর রয়েছে, এই মাসেই কোরআন রয়েছে। লাইলাতুল কদর কত দামি একটা রাত। এই রাত্র যদি আপনি মিস করেন, আপনি নিজেও জানেন না যে আপনি কত বড় মিস করবেন। এ রাত্রের প্রথম ফজিলত হলো, এই রাত্রিতে কেউ যদি আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ তাআলার এক নিষ্ঠভাবে ইবাদত করে, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তো কত ফজিলত! এটা প্রথম। কেউ যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এই রাত্রিতে ইবাদত করে, আল্লাহ পাক তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেয়। এরপর এই রাত্রিতে আপনি যদি ইবাদত করেন হাজার মাস, হাজার মাস যদি আপনি ইবাদত করেন, যত নেকি পাবেন এর চাইতেও বেশি নেকি পাবেন এই এক রাত্রিতে আপনি যদি আল্লাহর ইবাদত করেন। তো এটা কত দামি একটা মাস, আর এই রাত্রিটা কত গুরুত্বপূর্ণ একটা রাত। শুধু কি তাই, এই রাত্রিতে আল্লাহ পাক একদম প্রথম আসমানে চলে আসেন, একদম নিকটে। আচ্ছা বলেন তো, আপনাদের মধ্যে কারো বাড়িতে যদি এলাকার চেয়ারম্যান যায়, যাওয়ার পর ধরেন আপনাকে বিশ হাজার টাকা দিবে, এই জন্য গিয়ে আপনাকে রাত্রবেলা ডাকলো, আপনাকে ডাকলো কিন্তু আপনি তার ডাকে সাড়া দিতে পারলেন না। পরের দিন সকালে উঠে আপনি যে কি পরিমাণে আফসোস করবেন তা বোঝানোর মতো নয়। তো একজন চেয়ারম্যান আপনাকে সামান্য কিছু দেওয়ার জন্য গেল, কিন্তু আপনাকে পেল না, এই আফসোস আপনি কত বছর করবেন আল্লাহ পাক ভালো জানে। তো যে আল্লাহ আপনাকে পানির থেকে তৈরি করলো, আমরা তো নাপাক পানি ছিলাম, আমাদেরকে তৈরি করা হলো কিভাবে? বাবার ওই বীর্য থেকে, আমাদের মায়ের গর্ভ থেকে একটা গোস্তের টুকরা থেকে নিয়ে শুরু করে ধীরে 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 মাংস, হাড্ডি, এভাবে আল্লাহ পাক আমাদেরকে তৈরি করলেন। ছোট্ট মানুষ দুনিয়াতে আসলাম, হাঁটতে পারি না, কথা বলতে পারি না, শুধু কান্না। আল্লাহ পাক সুন্দর খাওয়ার ব্যবস্থা করে দিলেন, দুই মাস খেলাম, এরপর ধীরে ধীরে আল্লাহ পাক আমাদেরকে শক্তিশালী করে বড় করলেন। এরপরেও কত নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে, সব নিয়ামত ভোগ করি। এরপরে ওই মহান রব এরকম একটা রাত্রি দিল যে রাত্রিতে তিনি, আমরা না, তিনি আমাদেরকে ডাকে।
তিনি আমাদেরকে ডেকে ডেকে বলে, অমুকের ছেলে আব্দুল্লাহ, আমি এখন প্রথম আসমানে চলে এসেছি, আজকে রাতে তুমি আমার কাছে কি চাও? তোমার চাকরির প্রয়োজন, তোমার পরীক্ষাতে ভালো রেজাল্ট হচ্ছে না, তুমি অভাবে আছো, ভালো একটা ইনকাম সোর্সের প্রয়োজন তোমার, আমার কাছে চাও, আমি আল্লাহ পাক আজকে তোমার সব দোয়া কবুল করে নিব। তো এর চাইতে আপনি কি চান? তো আপনি যদি এই রাত্রে আল্লাহ পাক আপনাকে ডাকলো আর আপনি ঘুমিয়ে কাটিয়ে দিলেন, আপনার চাইতে হতভাগা আর কে হতে পারে? আপনি বলেন যে আপনার চাইতে হতভাগা আর কে হতে পারে, যে মহান রব, সমস্ত পৃথিবীর মালিক, যিনি সব কিছু সৃষ্টি করেছে, আপনাকেও সৃষ্টি করেছে, আপনাকে দুর্বল থেকে সবল করেছে, সে মহান রব এই রাত্রিতে প্রথম আসমানে চলে আসে, বান্দাদেরকে একে একে নাম ধরে ডাকতে থাকে এবং দিতে থাকে, তোমার কি লাগবে আমি সবই দিয়ে দেব। এই জন্য এই রাত্রিতে ঘুমিয়ে কাটিয়ে এই গুরুত্বপূর্ণ ফজিলত আপনারা কেউ মিস করেন না। আপনি বুঝতেও পারবেন না যে আপনি কি হারিয়েছেন। সারা জীবন যা কিছু হারান, এটা যদি হারিয়ে ফেলেন, এর চাইতে বড় হারানো আর কিচ্ছু হবে না। অন্যান্য নবীর জামানার সাহাবারা তাদের নবীর উম্মতের অনেক বছর বেঁচে থাকতো, অনেক বছর হায়াত পেত, তারা অনেক নেক আমল করত। কিন্তু আমাদের নবীর উম্মতেরা খুবই অল্প হায়াত পায়। আমাদের নবীর উম্মতের হায়াত খুবই অল্প। এই জন্য আল্লাহ পাক এরকম বিশেষ ফজিলতপূর্ণ রাত্র দান করেছে, যে রাত্রিতে আমরা যদি ইবাদত করি সবচাইতে বেশি লাভবান হব, অনেক ইবাদতের সওয়াব পেয়ে যাব ইনশাআল্লাহ। তো এই জন্য এই রাত্রিতে ঘুমিয়ে কাটাবেন না। শুধু ঘুমিয়েই না, এই রাত্রিতে যত পারেন আল্লাহর কাছে চাইবেন। এই রাত্রিতে আর একটা জিনিস নবায়ন করা হয়, সেটা হলো তাকদীর। আমরা যখন মুসলিম হয়েছি সাতটা বিষয়ের উপর ঈমান এনেছি, তার মধ্যে একটা হলো তাকদীর, অর্থাৎ ভালো মন্দর উপরে আমরা বিশ্বাস করেছি। তো আল্লাহ পাক এই রাত্রিতে তাকদীর নবায়ন করে। এটা কিন্তু শবে মিরাজে নয়, এটা কিন্তু শবে বরাতেও নয়, এটা হলো লাইলাতুল কদরে। এই রাত্রিতে আল্লাহ পাক মানুষের ভাগ্যলিপিকে নবায়ন করে। তো এই জন্য এই রাত্রিতে আপনি যদি ভাগ্যলিপিকে নবায়ন করতে চান, আপনার দুঃখ কষ্ট থেকে বেঁচে থাকতে চান, তাহলে অবশ্যই আপনি আল্লাহর দিকে ফিরে আসবেন। এই রাত্রিতে আপনি বেশি থেকে বেশি আল্লাহর কাছে দোয়া করবেন। আর সবচাইতে বেশি যে জিনিসটা করবেন সেটা হলো কোরআনের তেলাওয়াত। সবচাইতে বেশি করবেন কোরআনের তেলাওয়াত। আপনি যত থেকে বেশি পারেন কোরআন তেলাওয়াত করবেন। যারা পারেন না শিখে নেবেন, কারণ এটা কোরআন নাজিলের মাস। আপনি যত পারেন পড়বেন, না পারলে শিখবেন, শেখার কোনো বয়স নেই।
তো এই ফজিলতগুলো যেন আমরা মিস না করে ফেলে দিই। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক এবং এই লাইলাতুল কদর পেয়ে আমরা যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক।